নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এইটিন অফ ডিসেম্বর, সোমবার। এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল এই আধ ঘন্টা আগেই ঘুম থেকে উঠলো। উঠে ওর প্রতিদিনের যে কাজকর্ম থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্টটা করে নিয়েছে। আর আমিও আজকে একটু সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নানটা করে নিয়েছি। গতকালকে সকাল সাড়ে নটা পৌনে দশটা থেকে টার্গেট নিয়েছিলাম স্নান করব, সেই স্নান করলাম বেলা একটার সময়, কিছুতেই তাড়াতাড়ি করতে পারলাম না। তাই আজকে তুলতুল আর মা ঘুম থেকে ওঠার আগে আমি স্নান করে নিয়েছি। আর এখন এই উপরে ঘরে এসেছি বিছানাপত্রগুলো গোছাতে। মা অনেকক্ষণ আগেই উঠে গেছেন, উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছে। আর আমি এদিকে বিছানাপত্রটা গুছিয়ে কিছু ভিজে জামা কাপড় আছে ওগুলো ছাদে মেলবো, মেলে নিচে গিয়ে ব্রেকফাস্টটা সারবো। তুলতুল এখানে কি করছে? আচ্ছা, রাবার ব্যান্ড নিয়ে খেলা করছে। উপরে ঘরে বিছানাপত্র গুছিয়ে ছাদে জামা কাপড়গুলো মেলে নিচে এসে এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। ভাই আজকে সকাল সকাল একটু ডালপুরি এনেছিল, তাই ওই ডালপুরি তরকারি আর মা গতকাল রাত্রেবেলা এই দুধ পুলিটা বানিয়েছিল, তো একটু দুধ পুলিও নিয়ে নিয়েছি। আমি ব্রেকফাস্ট সেরে তুলতুলকে তেল মালিশ করে দিয়েছি, আর এখনও একটু একা একা খেলা করছে। আর আজকে মূল ষষ্ঠী, তাই আমাদের বাড়ির সামনের বারোয়ারিতে মূল ষষ্ঠীর পুজো হচ্ছে। তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে আমি একটু ওর জন্য লেবুর রস করে নিয়েছি, এবার খাইয়ে দেব। দু তিন দিন থেকে কিছুই খেতে চাইছে না, এটা কি কতটুকু খায় দেখি। আর জোরও করতে পারছি না, কেন জোর করলেই তো বমি করা শুরু করে দেবে। বড় হচ্ছে আর দুষ্টুমি বাড়ছে। দেখো হাঁ করে টিভি দেখবে, খেয়ে নে। এখন বাজে একটা পনেরো। আর তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে কয়েকটা বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রাখলাম। আর এদিকে মায়ের রান্নাবান্না প্রায় কমপ্লিট। মা স্নানে যাওয়ার আগে এই তরকারিটা বসিয়ে দিয়ে গেছিলেন, তো আমি মাকে বললাম যে আমি নামিয়ে নেব, কারণ তখন তরকারিটা হতে বেশ মানে বাকি ছিল। এটা হচ্ছে পাঁচ মিশালি তরকারি, এর মধ্যে বিনস, গাজর, আলু, ফুলকপির ডাঁটা, বড়ি, সিম সব আছে। তরকারিটা প্রায় হয়ে এসছে, নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। মা এখন স্নান সেরে পুজো করছে। আর মা আজকে রান্না করেছে ভাত, কাতলা মাছের মুড়ো দিয়ে মুগের ডাল, বেগুন ভাজা, ওটা হলো মূলো ছেঁচকি, আর এটা হলো ওই কাঁচা টমেটোর চচ্চড়ি। আর তুলতুলের জন্য এখানে আছে ডিম সেদ্ধ আর মুসুরির ডাল সেদ্ধ। এবার তরকারিটা নামিয়ে নেব। তখন তরকারিতে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে রেখেছিলাম। আর তারপর মা পুজো সেরে লাঞ্চ করে এই সবে মাত্র ডিউটিতে বেরোলো। আর ভাই ওদিকে লাঞ্চ করছে, আর আমি এখানে তুলতুলের জন্য খাবারটা বেড়ে নিয়েছি। ভাত, ডিম সেদ্ধ, একটা বেগুন ভাজা আর মুসুরির ডাল সেদ্ধ। তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। শুধু কিছু বাসন কুসন মাজা বাকি আছে, লাঞ্চ করে উঠে ওগুলো মেজে নেব। আজকে রুটির সাথে একটু ভাতও নিয়ে নিয়েছি, তার সাথে আছে বেগুন ভাজা, কাঁচা টমেটোর চচ্চড়ি, মূলো ছেঁচকি আর কাতলা মাছের মুড়ো দিয়ে মুগের ডাল। এখন বাজে চারটে সাত, আর আমি লাঞ্চ করে বাসন কুসনগুলো মেজে ধুয়ে এই সবেমাত্র উঠলাম। যত সকালেই ওঠা যাক আর যত তাড়াতাড়ি কাজ করি না কেন, প্রতিদিন এই লাঞ্চ করে সব কাজ সেরে বেডে যেতে যেতে চারটে সাড়ে চারটে বেজেই যায়। এ বাড়িতেও যাও, ও বাড়িতেও সেই একই পরিস্থিতি। তবে ও বাড়িতে কি হয়, চারটে সাড়ে চারটের মধ্যে আবার দিদি কাজে চলে আসে, তখন যেটুকু রেস্ট নেবো ভাবি সেটুকু রেস্ট হয় না, কেন দিদি আসার পর তুলতুলো ঘুম থেকে উঠে যায় টুকটাক আওয়াজে, ব্যাস আমার রেস্ট হয়ে যায়। এখানে এত দেরি করে কাজকর্ম সেরে বেডে যাওয়ার পর তুলতুল যদি ঘুম থেকে না ওঠে, ওই আধ ঘন্টা এক ঘন্টা মতন তবু একটু রেস্ট নেওয়া যায়। গুড ইভিনিং, এখন বাজে পৌনে সাতটা, আর আজকে আমি আর তুলতুল দুজনেই এই সাড়ে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠে আমি দু একটা কাজ সেরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। আর তারপর প্রতিদিনের মতন আজকেও তুলতুলকে একটু দুধ খাইয়ে দিয়েছি। আর এখন একটু টিভি চালিয়ে দিয়েছি, আর ওকে একটু মুড়ি দিয়েছি, টিভি দেখছে আর একটু বসে বসে মুড়ি খাচ্ছে। বাইরে এতটাই ঠান্ডা পড়েছে যে সন্ধ্যের দিকে একটু যে বাইরে নিয়ে বেরোবো সেটার কোনো উপায় নেই। যদি আবার হট করে ঠান্ডা লেগে যায় তাহলে আবার বিপদ। তাই ঘরে বসেই টিভি দেখুক। না মা, মাম্মা খাও, মুই খাও।
এখন বাজে পৌনে নটা, আর মা পাঁচ মিনিট আগেই ডিউটি থেকে ফিরলেন। ফিরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করলো, আর মাকে আমি একটু চা বানিয়ে দিলাম। আর মা আজকে ফেরার পথে একটু পেঁয়াজি আর আলুর চপ নিয়ে এসেছে, সেগুলোই এখন বসে বসে খাচ্ছি। এখন বাজে সাড়ে দশটা, আর তখন মা চা দিয়ে অর্ধেক পেঁয়াজি আর একটা চপ খেলেন, আর বাদবাকি চপ পেঁয়াজি আমি খেলাম। খাটার পর আমি আর মা কিছুক্ষণ তুলতুলের সাথে খেলা করছিলাম, আর তার কিছুক্ষণ পর মা গেলেন রাত্রে রুটি করতে। শুধুমাত্র রুটি করার ছিল, আর ওবেলার সমস্ত তরকারি ছিলই। রুটি টুটি করে প্রথমে তুলতুলকে দুধ রুটি খাইয়ে দিলাম, আর এখন মা বসে বসে রুটি তরকারি খাচ্ছে রান্নাঘরে। আর এখানে আমি আমার ডিনারটা নিয়ে নিয়েছি। আজকে আর আমার রাতে রুটি খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম গতকালকে মা যে দুধ পুলিটা বানিয়েছে সেটাই খেয়ে নিই, তাই এক বাটি নিয়ে নিয়েছি। এটাই হলো আমার আজকে রাতের ডিনার। এখন বাজে এগারোটা চল্লিশ, আর আজকে আমি আর তুলতুল দুজনে একটু তাড়াতাড়ি ডিনার সেরে এই এগারোটার মধ্যে উপরে ঘরে চলে এসেছি। আর মা ডিনার করে কিছু কাজ ছিল নিচে, সেগুলো সব সেরে এই সবে মাত্র উপরে ঘরে আসলো। আর এখন চলছে বল নিয়ে দুজনের খেলা। দেখো দেখি, দেখো দেখি, এই রাত হচ্ছে না রে। আরে বাবা, আই আরে বাবা, আরে বাবা, হয়েছে হয়েছে, চলো একটু ঘুমিয়ে পড়ো মা। আরে বাবা রে, আরে বাবা রে, ওরে বাবা রে, মুখে হাত দিয়ে ওরম ভাবে হাসতে হয় বাবা। আরে বাবা বাবা রে বাবা, কি খুশি। এদিকে রাতও তো বাড়ছে। হ্যাঁ, এখন তার মশাই টশাই টাঙানো যাবে না, অন্তত পনেরো কুড়ি মিনিট তো এই খেলা চলবে। এখন যদি খেলা বন্ধ হয়ে যায় ব্যাস সারা পাড়া জেনে যাবে চিৎকারে। মা না হলে ভাই, দুজনের একজনের সাথে খেলতেই হবে কিছুক্ষণ। দেখো দেখো, পড়ে যাবি তো, কি কি যে করে না। আরে বাবা, আরে বাবা, যাই হোক, ও খেলুক। আমার উপরে ঘরেও একটা দুটো কাজ আছে, সেগুলো সারবো, একটা ভিডিও আপলোড করা আছে সেটা করব। তাই আজকে ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.